ভালো কন্ট্যাক্টও গড়ে তুলতে চাই না, কারণ তোমরা এতটাই খারাপ। I hope তোমাদের ছেলে মেয়ের সাথেও সেম জিনিস কেউ করুক, তার কারণ কার্মা তো ফিরে আসে। তাই উইশ তোমাদের জীবনেও এরকম কার্মা তোমরা ফিরে পাও তোমাদের ছেলে মেয়েদের মাধ্যমে, এবং তোমরা সেটা অনুভব করো যে একটা স্কুল গোয়িং ছেলের সাথে তোমরা যেই টর্চারটা করতে সেটা খারাপ করতে। Hello, good evening. যেরকমটা তোমরা জানো যে আমি মাকে নিয়ে ডাক্তারখানায় গেছিলাম, মায়ের লাংসে ইনফেকশন হয়ে গেছে, যেটা প্রত্যেকবারই হয়, ঠান্ডা বা কোনো ডাস্ট অ্যালার্জি থেকে মায়ের বেসিক্যালি হয়। কোনো ধুলো জায়গায় আমি নিয়ে যাই না, বাট স্টিল এখন ডাস্ট অ্যালার্জি টাইপের এসে গেছে। তো এটার জন্য লাংসটার প্রপার একটা ট্রিটমেন্ট ট্রিটমেন্ট না টেস্ট করতে হবে। সেই টেস্টটা হচ্ছে ইনফেকশনটা শেষ হলে তবে করবে বলেছে। আমি ফর্টিসে নিয়ে গেছিলাম, আর সেখান থেকেই সব কিছু ওষুধপত্র নিয়ে আমি ফিরলাম। তো আমার যেটা বলার এখন এই মুহূর্তে সেটা হচ্ছে, বেশ কয়েকদিন ধরে ইনস্টাতে আর ফেসবুকে আমার অনেক মেসেজ আসছে, কিরে ভাই রিপ্লাই দিচ্ছিস না, আরে চিনতে পারছিস না আমি তোর স্কুলের বন্ধু, সোনারপুর বিদ্যাপীঠে একসাথে পড়তিস, ভুলে গেলি ভাই? এই হয় সেলিব্রিটি হলে এরকমভাবেই ভুলে যায়, পাত্তা দেয় না। তারপরে কিরে তোকে কবে থেকে আমি ফোন করছি জানিস না, আমার পাড়ার প্রোগ্রাম রয়েছে, তোকে আমি ডাকার চেষ্টা করছি, ভাই টাকা দেবো আয়, ভাই আমার বউ আমার বিয়ের আছে, আমার বউ তোকে খুব পছন্দ করে, তুই কি আসবি আমার বিয়েতে? এই ধরনের কমেন্ট আমার কাছে, কমেন্ট নয় মেসেজ আসছে। তার তাদের দাবি তারা হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড মানে হচ্ছে সোনারপুর বিদ্যাপীঠের ফ্রেন্ড। এবারে তোমাদেরকে একটা কথা ক্লিয়ার করে দিই, যারা মেসেজ করছো, আমার কোনো বন্ধু ছিল না স্কুলে, কোনো বন্ধু ছিল না এক্সেপ্ট গুল্লু। গুল্লুই একমাত্র বন্ধু যে আমার খুব কাছের বন্ধু। আর সুদীপ্ত বলে ছোটবেলায় একটা বন্ধু ছিল, ক্লাস ফাইভ অবধি আমরা একসাথে পড়েছি, তারপরে চেঞ্জ হয়ে যায়। তো এর বাইরে আমার আর কোনো বন্ধু নেই, দুটো বন্ধুই ছিল। সো তোমরা যারা লেখো বা লিখছো, বিশ্বাস করো আমি তোমাদের কখনোই বন্ধু ছিলাম না। তোমরা যারা আমাকে এস এম এস করছো, তোমরা আমাকে প্রচুর টর্চার করেছো স্কুলে। আমার স্কুল জীবনটা দুর্বিষহ, মানে বলে না, মানে school life is the best life, আমার হচ্ছে স্কুল লাইফ সব থেকে জঘন্য লাইফ। মানে আমি স্কুল লাইফটা এতটা বাজে কেটেছে আমার, যেটা আমি বলে বোঝাতে পারবো না। সোনারপুর বিদ্যাপীঠের স্যার ম্যাডামরা ভীষণ ভালো ছিল, তারা প্রচুর আমাকে সাপোর্ট করেছে। Shibani ma'am, Shipra ma'am, Pradip Babu, Shahana ma'am, Tanushree ma'am, তারপরে বিজয়া ম্যাম আমাদের স্কুলের ওয়ার্ক এডুকেশন টিচার ছিল, অনল বাবু, অরূপ বাবু, they are very good teacher, খুব ভালো মানুষ ছিলেন ওনারা। বাট স্টুডেন্টরা আমাকে প্রচণ্ড টর্চার করতো। কেন করতো? তার কারণ আমি প্রচণ্ড শাই ছিলাম, আমি মানুষের সাথে কথা বলতে পারতাম না, প্রোটেস্ট করতে জানতাম না। Class ten, eleven, twelve তো বটেই, ছোটোবেলা তো ছেড়েই দাও, ছোটোবেলা থেকে টুয়েলভ অবধি আমি কারোর সাথে কোনো কথা বলতেই পারতাম না। আমি ফার্স্ট বেঞ্চে বসতাম, পড়াশোনায় ভালো তার জন্য নয়, পেছনে প্রচণ্ড খারাপ ছেলেরা বসে বসে থাকতো যারা মানুষকে অত্যাচার করে, তাদের সাথে বসবো না বলে সবার আগে স্কুলে এসে ফার্স্ট বেঞ্চে বসতাম আমি। না হলে আমাকে প্রচণ্ড টর্চার করতো, এরকম মাথায় চাটি মেরে চলে যেত, পেছন থেকে এরকম চুল টেনে চলে যেত, প্রচণ্ড অত্যাচার করেছে। আমার স্কুল লাইফ একদমই ভালো কাটেনি। তো তাদের মধ্যে একজনকে আমি দেখলাম, মানে দেখো আমি চিনি, আমি কিন্তু তোমাদের মেসেজগুলো আমি দেখেছি, মানে তোমাদের নামগুলো আমি চিনি, মানে তোমাদের মুখ ফটোটা দেখে আমি চিনতে পেরেছি, নামগুলো চিনি না। তো এই হলো ব্যাপার। তো তোমাদের মনে হচ্ছে মানে যেই মানুষটাকে তোমরা পুরো স্কুল লাইফটা তার নষ্ট করেছো, তোমাদের বিয়েতে সে যাবে? আবার লিখছো কি যে ভাই আয় টাকা দেবো তো, এগুলো কি ধরনের কথা? ভাই পাড়ার প্রোগ্রাম, তোকে তো টাকা দেবো বলেই ডাকছি, মানে এগুলো কি কথা? মানে মানে আমার নিজের কোনো সে নেই, মানে তুমি আমাকে টাকা দিচ্ছ মানে এই হাততালি দিতে দিতে আমাকে চলে যেতে হবে। যেই মানুষগুলোর জন্য আমার স্কুল লাইফটা এতটা বাজে হয়েছে, সবাইকার স্কুল লাইফ এত ভালো হয়, আমার স্কুল লাইফ এত বাজে, মানে কি বলবো, মানে আমি পড়াশোনা করতে পারতাম না তোমাদের অত্যাচারে, মানে মানে ফোকাস করতে পারতাম না। মনে হতো কালকে স্কুলে গিয়ে আমার আমাকে আবার ওরা মাথায় চাটি মারবে, আমার মাথা চুল ধরে টানবে। তো এই ধরনের আমার প্রবলেম হতো। একমাত্র আমার একটাই বন্ধু ছিল গুল্লু, যেটা এখনও অবধি আছে। ছোটোবেলায়ও খুব প্রোটেস্ট করতে পারতো, ছোটোবেলায় কেউ যদি আমাকে ডিস্টার্ব করতো ও বলতো এই কেন করছিস এরকম। এখন গুল্লু পুরো বদলে গেছে, গুল্লু এখন পুরো শাই হয়ে গেছে। আর আমি এখন কথা বলি, এখন আমি ওকে বোধহয় প্রোটেক্ট করতে পারি এরকম একটা আমার মনে হয়, এখন আমি প্রোটেস্ট করতে পারি। জানি না আমি কেন ছোটোবেলায় এরকম ছিলাম। আমি প্রচণ্ড অসুস্থ থাকতাম, প্রচুর জ্বর হতো, প্রচুর সর্দি কাশি হতো। মা বলতো আমি ব্রেস্ট মিল্ক ফিড করিনি, that's why আমার ইমিউনিটি পাওয়ার কম। ও তাছাড়া আমার ছোটোবেলায় একটা খুব জ্বর হয়, মানে কি জ্বর সেটা কেউ আইডেন্টিফাই করতে পারেনি যখন আমি ছোট ছিলাম। সেই জ্বরে আমাকে আমার সোনারপুরের বাড়ি, তার ঠিক অপোজিটে মা দুর্গা ফার্মেসি বলে একটা ফার্মেসি রয়েছে, সেই ফার্মেসিতে একজন ডক্টর বসতো, তাকে দেখিয়ে সেই ফার্মেসি থেকেই আমাকে দু পায়ে দুটো ইঞ্জেকশন দিয়েছিল। প্রত্যেক দিন আমার ম্যালেরিয়ার ট্রিটমেন্ট করতো, ঠিক আছে। প্রায় এক থেকে দু সপ্তাহ এই করে আমার চেহারা পুরো শেষ হয়ে যায়। তো সেখান থেকেই সমস্ত, সেটা ভুল ট্রিটমেন্ট করেছিল, ঠিক আছে ওরা। তো ফাইনালি ডক্টর জয়ন্ত বোধহয় উনি বলেন যে ম্যাল নিউট্রিশনের জন্য এর শরীরটা খারাপ হচ্ছে, বাট এর ম্যালেরিয়া ট্রিটমেন্ট করেছে। তো যাই হোক, মাসি প্রত্যেক দিন স্কুল থেকে ফিরে আমাকে নিয়ে মা দুর্গা ফার্মেসিতে যেত, ইঞ্জেকশন দেওয়াতো, কারণ সেই ইঞ্জেকশন দেওয়ানোর টাকা ছিল না, তো মাসি সব কিছু করতো। তো যাই হোক, এই হলো ব্যাপার। তো এটাই বলার ছিল আমার, যে তোমরা যারা আমাকে বলছো যে আমি তোর স্কুল ফ্রেন্ড, বিশ্বাস করো তোমরা কেউ আমার স্কুল ফ্রেন্ড নয়। মানে তোমরা হচ্ছে আমার স্কুলের শত্রু বললে মানে কম বলা হবে, মানে একটা বাচ্চা ছেলের স্কুল লাইফটাকে নষ্ট করেছো তোমরা। আমার খুব ইচ্ছে করছে তোমাদের নামগুলোকে বলে দিতে, বাট ঠিক আছে, এখন অনেক দিন হয়ে গেছে, ক্ষমাই পরম ধর্ম। তোমরা তোমাদের মতো ভালো থাকো, আমি আছি ভালো, আমাকে ছেড়ে দাও। আমি তোমাদের বিয়েতে গিয়ে হাততালি দিতে পারছি না, আমি তোমাদের পাড়ার অনুষ্ঠানে গিয়ে এমনিতেও আমি কোনো অনুষ্ঠানে আমি মানে আমি কি করব বুঝে পাই না, না আমি নাচ করতে পারি, না আমি গান করতে পারি, আমি কি করবো বলো তো অনুষ্ঠানে গিয়ে। তো আমি তাই জন্য কোনো অনুষ্ঠান এলে আমি বলি যে না, মানে আমি কেন, মানে যারা সিঙ্গার, যারা মানে আরও অন্যান্য অনেক ট্যালেন্ট রয়েছে, ডান্সার, তাদেরকে ডেকে আনা উচিত, আমি কিছুই করতে পারি না। হ্যাঁ, তো যাই হোক, আরও একবার ক্লিয়ার করে বলে দিচ্ছি, আমি যেতে চাই না। ইভেন আমি তোমাদের সাথে কন্ট্যাক্টও রাখতে চাই না, তোমাদের সাথে ভালো কন্ট্যাক্টও গড়ে তুলতে চাই না, কারণ তোমরা এতটাই খারাপ। I hope তোমাদের ছেলেমেয়ের সাথেও সেম জিনিস কেউ করুক, তার কারণ কার্মা তো ফিরে আসে। তাই উইশ তোমাদের জীবনেও এরকম কার্মা তোমরা ফিরে পাও তোমাদের ছেলে মেয়েদের মাধ্যমে, এবং তোমরা সেটা অনুভব করো যে একটা স্কুল গোয়িং ছেলের সাথে তোমরা যেই টর্চারটা করতে, সেটা খারাপ করতে। ভালো থেকো সবাই।